আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা অবগত আছেন যে এক্সিম ব্যাংকের ম্যানেজমেন্ট ট্রেইনি অফিসারের একটা সার্কুলার হয়েছে। আমাদের ভিডিওর মাধ্যমে আমরা আজকে আপনাদেরকে management trainee officer of Exim ব্যাংকের এটার কাজ, এটার বেতন সুবিধা, প্রমোশন, পরীক্ষা পদ্ধতি এবং কোন বই থেকে মোটামুটি প্রশ্ন পড়া যায়, পরীক্ষার মান বন্টন কেমন, এই সম্পর্কে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সো এক্সিম ব্যাংকের যে ম্যানেজমেন্ট ট্রেইনি অফিসার, এনার কাজ হচ্ছে ইনি সাধারণত প্রথম বছর প্রবেশন পিরিয়ডে থাকেন, অর্থাৎ শিক্ষানবিশকাল, কিন্তু ব্রাঞ্চে উনি হচ্ছে কাস্টমার সার্ভিস ম্যানেজার হিসেবে কাজ করতে পারেন, অর্থাৎ সিএসএম হিসেবে। সেক্ষেত্রে কাস্টমারের সার্ভিস ওনাকে প্রোভাইড করতে হয়, ওনার আন্ডারেই সবাই মোটামুটি সার্ভিস রিলেটেড কাজ সবাই করে থাকে, যেমন জিবি রিলেটেড কাজ উনি ব্যামেলকোর কাজ করে থাকেন, উনি অডিট রিলেটেড কাজ করে থাকেন, আবার ব্রাঞ্চের বিজনেস সম্পর্কিত কাজও উনি করে থাকেন। সো এই হচ্ছে কাস্টমার সার্ভিস ম্যানেজারের ওভারঅল কাজ। দেন যে বিষয়টা বলতে হয় সেটা হচ্ছে এটার বেতন এবং সুবিধা। এটা হচ্ছে প্রথম বছর শিক্ষানবিশকাল বা প্রবেশন পিরিয়ড, সেখানে বাহান্ন হাজার টাকা বেতন আসে। তারপরে এক বছর পরে কনফার্মেশন হলে এটাকে এক্সিকিউটিভ অফিসার বলা হয়, যেটাতে সর্বসাকুল্যে বেতন সাতষট্টি হাজার নয়শো থাকে। এর পাশাপাশি হচ্ছে আপনার বোনাস থাকে দুইটা ঈদে, পয়লা বৈশাখের বোনাস থাকে টোয়েন্টি পার্সেন্ট অফ বেসিক। এর পাশাপাশি কিন্তু ইনসেন্টিভ থাকে, অর্থাৎ bank লাভ করলে সেটা থেকে, এরকম কিছু। এটার পরীক্ষা পদ্ধতি যদি বলতে হয় তাহলে প্রথম হচ্ছে এটা অ্যাপ্লিকেশন প্রসেস থাকে। অ্যাপ্লিকেশন করার পরে এটাকে শর্ট লিস্টিং করা হয়, আর যদি শর্ট লিস্টিং না করা হয় তাহলে অনলাইনে একটা কুইজের আয়োজন করা হয়, সেখানে সবাইকে মোটামুটি পরীক্ষা দিতে দেওয়া হয়। যারা উত্তীর্ণ হয় তাদেরকে নিয়ে একটা সশরীরে এক্সাম হয়ে থাকে ঢাকায়। এরপরে যারা উত্তীর্ণ হয় তাদেরকে নিয়ে অ্যাসেসমেন্ট টেস্ট হয়ে থাকে এবং তারপরে একেবারে ফাইনাল ভাইবা। এই হচ্ছে এক্সাম পদ্ধতি। এবার আসেন অ্যাপ্লিকেশান। অ্যাপ্লিকেশানের ক্ষেত্রে এখানে কিন্তু চাওয়া হয়েছে আপনাকে মাস্টার্স পাস হতে হবে এবং থ্রি পয়েন্ট জিরো আপ থাকতে হবে সিজিপিএ। আপনার এসএসসি এইচএসসি দুইটাতে ফাইভ এর ফাইভ প্লাস থাকতে হবে, অর্থাৎ দুইটাতেই প্লাস থাকতে হবে। আর কম্পিউটার কম্পিটেন্সি আপনার থাকা লাগবে, অর্থাৎ কম্পিউটার চালানোর দক্ষতা। এটা প্রমোশন সম্পর্কে বলতে গেলে আপনার এক বছর পরে এক্সিকিউটিভ অফিসার হলে এরপরে principal officer, senior principal officer, A V P, F A V P, S A V P, এভাবে কিন্তু আপনি ডিএমডি, এমডি পর্যন্ত যেতে পারেন। সেটা আপনার যোগ্যতা এবং আপনার পারফরমেন্সের উপর নির্ভর করবে। শর্ট লিস্টিংয়ের বিষয়টা বলতে গেলে আপনার সিজিপি, আপনার ইউনিভার্সিটি কী সাবজেক্টে পড়েছেন এর উপর ভিত্তি করে আপনার পরীক্ষা দেওয়ার জন্য দেখা যাচ্ছে যে অ্যাপ্লিকেশান করেছে বিশ হাজার, কিন্তু পাঁচ হাজার জনকে ডাকবে, বাকি পনেরো হাজার জনকে বাদ দিয়ে দেয়। আবার যদি এটা না করে সবাইকে পরীক্ষা দিতে দেয় অনলাইন কুইজ, সেক্ষেত্রে অনলাইনে কুইজ হতে থাকে হতে পারে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে বিশ মিনিটে তিরিশটা অনলাইনে কোশ্চেন থাকে, এর উপর ভিত্তি করে কত মার্কস কে গেইন করছে এটার উপর ভিত্তি করে পরবর্তীতে ডাকতে পারে। আমাদের অনলাইন টেস্ট সম্পর্কে একটা ভিডিও রয়েছে, সেটা আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন। এক্সাম প্রসেস, যেটা অনলাইন টেস্টে উত্তীর্ণ হলেন বা শর্ট লিস্টিং করা হলো, এরপরে অনলাইনে সশরীরে যে এক্সামটা হয়ে থাকে ঢাকায়, এখানে পঞ্চাশ মার্কের এমসিকিউ, মানে এটাতে এমসিকিউ এবং রিটেন একসাথেই হয়। এমসিকিউ থাকে পঞ্চাশ মার্ক, যেখানে ম্যাথে বিশ, ইংলিশ পনেরো, আইকিউ আট এবং জিকে সাত থাকে। এমসিকিউ এবং রিটেন কিন্তু একসাথেই খাতা দিয়ে দেওয়া হয়, এমসিকিউ রিটেন একসাথে আপনার হয়ে যাবে। কিন্তু যারা এমসিকিউতে উত্তীর্ণ হয় পরবর্তীতে রিটেন খাতাটা শুধু তাদের দেখা হয় এবং রিটেনের উপর ভিত্তি করে কিন্তু পরবর্তী ধাপের জন্য ডাকা হয়। সেক্ষেত্রে রিটেনে তিরিশ মার্ক, প্যারাগ্রাফ একটা থাকে দশ মার্ক, দুইটা ম্যাথ থাকে দশ করে বিশ মার্ক, এই হচ্ছে তিরিশ মার্ক। এই হচ্ছে ওভারঅল রিটেন এবং প্রিলিমিনারির যে পদ্ধতি। আপনাকে কিন্তু রিটেন এ ভালো করতে হবে, যেহেতু পরবর্তীতে অ্যাসেসমেন্ট টেস্ট হয়। রিটেনে উত্তীর্ণ হলে আপনার অ্যাসেসমেন্ট টেস্ট হয়। অ্যাসেসমেন্ট টেস্ট হচ্ছে, দেখা যাচ্ছে যে একশো জনকে আপনাদের ডাকলো এখানে ওভারঅল অ্যাসেসমেন্ট টেস্টের জন্য। অ্যাসেসমেন্ট টেস্টে দশ জন করে দশটা গ্রুপ করে দেওয়া হলো। এরপর আপনাদেরকে সবাইকে একটা করে টপিকস দিয়ে দেওয়া হবে, আপনারা নিজেরা গ্রুপ ডিসকাস করবেন। এরপরে আপনাদেরকে সামনে রাখা হবে, যে অফিসাররা থাকবেন ওনারা রাখবেন, এবং আপনাদেরকে একটা করে টপিকস, যে বিষয়টা দেওয়া হয়েছিল এটার উপরে যে সাব টপিকস থাকে সেটা নিয়ে আপনাকে প্রেজেন্টেশন দিতে হবে। এরপরে যারা আপনারা অ্যাসেসমেন্ট টেস্টে উত্তীর্ণ হন তারা তো ভাইবা দিবেন। আর যাই হোক, এটা পুরো ওভারঅল রিটেন এবং প্রিলি প্রিপারেশানের জন্য আপনারা রিসেন্ট পাবলিকেশনসের দুইটা বই রাখতে পারেন। এটার পাশাপাশি কাবিল মাহমুদ স্যারের রিটেন এবং bank ডাইজেস্ট বইটা রাখতে পারেন। সকলে ভালো থাকবেন।